Good morning.
Good morning.
ভালো আছো সবাই? বেশ। আজকে কত তারিখ বলো তো বাবু?
চোদ্দ
চোদ্দ তারিখ। চোদ্দোই কি?
চোদ্দ জুন চোদ্দ ফেব্রুয়ারি
না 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 না, চোদ্দোই ফেব্রুয়ারিও নয়, চোদ্দোই নভেম্বর তো। চোদ্দোই নভেম্বর, আমাদের বছরটা শেষ হতে চললো।
নভেম্বর
নভেম্বর, তারপর ডিসেম্বর, তারপর আবার চলে আসছে নতুন বছর জানুয়ারি, তাই তো? তখন আবার
নতুন বছরে আমাদের ফিস
হ্যাঁ ফিস্ট হবে, আমরা ফিস্ট করবো তো সবাই। বেশ, তাহলে আজকে চোদ্দোই নভেম্বর। আজকে কার জন্মদিন জানো তোমরা? আজকে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন। খুব কঠিন না নামটা? কি নাম বললাম? পণ্ডিত
পণ্ডিত জওহরলাল
নেহেরু। এদিকে তাকাও, আমার দিকে তাকাতে হবে কিন্তু। তিনি কোথায় জন্মগ্রহণ করেন বলো তো? এলাহাবাদে।
এলাহাবাদ
এলাহাবাদে জন্মগ্রহণ করেন। আচ্ছা, তার বাবার নাম কি ছিল? দেখি ভাস্কর বলতে পারো কিনা? পড়িয়েছিলাম কিন্তু আমি, বলো। মতিলাল নেহেরু। আর মায়ের নাম কি বলো? হ্যাঁ হ্যাঁ, স্বরূপ রানী।
স্বরূপ রানী।
স্বরূপ রানী, তাই তো? বেশ, তাহলে আমরা বাবার নাম জানলাম, মায়ের নাম জানলাম। বেশ, তিনি কিন্তু দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের দেশ কবে স্বাধীন হয় আমরা জানি? জানি?
পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ।
হ্যাঁ, পনেরোই আগস্ট। কত সালে? বাহ, গুড, উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারত স্বাধীন হয়। তো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু পণ্ডিত জওহরলাল নেহেরু। তাহলে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন কবে?
আজকে
আজকে। কত সালে জন্মগ্রহণ করেছিলেন?
উনিশশো সাত
না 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 না, আঠেরোশো উননব্বই, আঠেরোশো উননব্বই সালে।
আঠারোশো উননব্বই।
এবার আঠেরোশো উননব্বই সালে উনি জন্মগ্রহণ করেন, আর তিনি প্রধানমন্ত্রী হন কত সালে বলো তো?
সেই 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 উনিশশো চৌষট্টি।
সেই উনিশশো চৌষট্টি, উনিশশো চৌষট্টি সালে। এবার দেখো, তার জন্মদিনে কেন শিশু দিবস বলছি আমরা? কারণ তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন। তিনি বিশ্বাস করতেন কি না শিশুরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। একটা টবে ধরো তুমি গোলাপের একটা চারা লাগিয়েছো, সেই চারাটাকে যদি তুমি রোজ জল না দাও, ঠিকঠাক মাটি না দাও, ঠিকঠাক সূর্যের আলো না দাও, তাহলে সেটা ভালো বাড়বে?
না, মরে যাবে।
বাড়বে না। তাহলে কি হবে? সেটা মরে যাবে। তাহলে সেই রকম শিশুরা হচ্ছে সেই ছোট্ট চারা গাছ। শিশুরা কি? ছোট্ট চারা গাছ। তোমরা হচ্ছ এই সেই ভাস্কর মুখটা কেমন করছে, তাহলে তোমরা হচ্ছে আমাদের এক একটা ছোট্ট ছোট্ট গোলাপের চারা, সুন্দর সুন্দর গোলাপ ফুলের চারা। তাহলে সেগুলো যদি আস্তে আস্তে আমরা যত্ন করি, দেখো আমার দিকে তাকাও, তাহলে আমরা যদি সেগুলোকে যত্ন করি তাহলে কি হবে? একসময় সুন্দর ফুল হবে, হবে তো? তাহলে সেই রকম যত্ন মানে কি সত্যি সত্যি তোমাদের মাথায় জল ঢালা? তোমাদেরকে যদি আমরা সুন্দর করে যত্ন করি, সুন্দর করে পড়াশোনা শেখাই, সুন্দর করে গান বাজনা শেখাই, কবিতা আবৃত্তি শেখাই, তোমাদেরকে খেলতে শেখাই, তাহলে কি হবে? তোমরা বড় হবে সুন্দর করে, সুন্দর মানুষ হবে। আর সুন্দর মানুষ হলে সবার উপকার, সবাই বলবে এই মানুষটা খুব ভালো, একে অপরের পাশে দাঁড়াতে পারবে। তাহলে তোমরা দেশের ভবিষ্যৎ হলে কি না? আর সেটাই কিন্তু পণ্ডিত জওহরলাল নেহেরু বিশ্বাস করতেন। কি বিশ্বাস করতেন? যে শিশুরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, শিশুদেরকে যত্ন করতে হবে, শিশুদেরকে সুন্দর করে তৈরি করতে হবে। সেই জন্য তার জন্মদিনটাকে শিশু দিবস হিসাবে পালন করা হয়।
দেখেছো অনেক জায়গায় ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবে লোকের বাড়িতে কাজ করে, তারপরে বাবার সঙ্গে কাজ করতে যায়, রাজমিস্ত্রি কাজ করতে যায়, কেউ কেউ আবার চায়ের দোকানে কাজ করে। তাহলে সেটা দেখতে আমাদের ভালো লাগে বলো? ভালো মানুষ হতে হবে, ভালোভাবে নিজেকে তৈরি করতে হবে। এই যে আমার পুচকা, এটা এত রেগে যায়, কথায় কথায় রেগে যায়, এত রাগ মোটেও ভালো নয়। রাগটা <laughs> আমরা হিংসে করব না, মারামারি করব না, একে অপরের সঙ্গে কি করব, খুব সুন্দর একটা সম্পর্ক রাখবো সব সময়। হিংসে করতে নেই, মারপিট করতে নেই। কোনো ভালো খাবার খাচ্ছ, বন্ধু থাকলে তাকে শেয়ার করে খেতে হয়, ঠিক আছে? তুই নিজে গপ গপ করে খেয়ে ফেললাম। একটা ধরো ওই যে গাছ থেকে একটা দারুণ পেয়ারা পেরেছো, দিয়ে মনে হলো আরে বাবা শিলা চলে এসছে রে, আমি আগে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, তা করলে কিন্তু হবে না। তাহলে সেটা কি করতে হবে, সেটা কেটে সবাই ভাগ করে খেতে হবে, তাতে কিন্তু অনেক বেশি আনন্দ, জানো তো। আচ্ছা, এখন বর্তমানে প্রধানমন্ত্রী কে জানি আমরা?
মোদি।
হ্যাঁ, মোদিজি। তো মোদিজির পুরো নাম কি বলো দেখি, কে বলতে পারবে?
মোদি মোদি মোদিজি নীরেন্দ্রনাথ
জানো? <laughs> হ্যাঁ, ঠিকঠাক বলছি না, নরেন্দ্র দামোদর দাস মোদি।
নীরেন্দ্রনাথ চক্রবর্তী দাস চক্রবর্তী।
কত বড় নাম নয়? কি নাম বলো একবার? নরেন্দ্র দামোদর দাস মোদি।
দামোদর দাস
তাহলে এখন বর্তমানে প্রধানমন্ত্রী কে?
মোদি।
মোদিজি, নরেন্দ্র দামোদর দাস মোদিজি, ঠিক আছে। আর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন বললাম?
পণ্ডিত জওহরলাল নেহরু।
জওহরলাল নেহেরু। আচ্ছা, শিশুরা তাকে কি বলে ডাকতেন?
চাচা
চাচা। তিনি শিশুদেরকে এত ভালোবাসতেন যে শিশুরা তাকে ডাকতো কি বলে?
চাচা নেহেরু।
চাচা নেহেরু, চাচা নেহেরু। তাহলে আজকে আমরা যেটুকু পড়লাম সেটুকু একবার ধরি, দেখি কার কি মনে আছে। আজকে কার জন্মদিন?
নেহেরু।
নেহেরু চাচার, জওহরলাল নেহেরু। আজকে কার জন্মদিন?
জওহরলাল নেহেরু।
তিনি কত সালে জন্মগ্রহণ করেন?
আঠারো আঠারোশো আঠারোশো
আঠারোশো না না উননব্বই। ভাস্কর কিন্তু খুব মন দিয়ে শোনে। আচ্ছা বলো, জওহরলাল নেহেরুর বাবার নাম কি ছিল?
মতিলাল।
মতিলাল নেহেরু। আর মায়ের নাম কি ছিল?
স্বরূপ রানী।
বাহ, কি সুন্দর মনে রেখেছে, স্বরূপ রানী। আর তার জন্মদিনটা কি পালন করা হয়?
শিশু দিবস।
শিশু দিবস। তাহলে আজকে কি দিবস?
শিশু দিবস।
আজকে হচ্ছে শিশু দিবস। তাহলে আজকে কি আমরা পড়াশোনা করব?
না না।
করবো না। আজকে কি করবো আমরা?
খেলা খেলা।
খেলা করবো একটু, না? বেশ, আজকে আমরা একটু খেলা করব।